অনেকে বলে না, আমরা কি কাজ করি, ঘরে বসে শুয়ে বসে থাকি। না, আজকে সকাল থেকে একদম ভিডিওটা শুরু করছি, একদম দেখবেন আমরা কি করছি সারাদিন। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রথমে ঘুম থেকে ওঠার পরে প্রথমে রুটি তৈরি করি, তারপরে আপনার ভাইয়াকে নাস্তা দেই। তখন বাজে আপনার 8:30, 8টা, 8:30-র ভিতরে আপনার ভাইয়া বের হয়ে যায়। তারপরে ছেলের জন্য নাস্তা তৈরি করি, ছেলেকে নাস্তা খাওয়াইয়া তারপরে এই তো বের হয়ে গেলাম। আর আমাদের রাস্তার একদম কন্ডিশন খারাপ, রাস্তা তৈরি করতেছে, তার ভিতরে আমি আমার ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম। এই তো তারপরে মেন রাস্তা চলে আসলাম। কিভাবে ছেলেকে নিয়ে স্কুলে যাই, প্রথমে কিন্তু একদম ঘুম থেকে ওঠার পরে মেয়েকে নিয়ে আসলাম 7টার দিকে। তারপরে এই তো ছেলেকে নিয়ে আসছি 9:30টার দিকে, 10টায় ক্লাস, তারপর 9:30টার দিকে বের হয়ে গেছি। এই তো আমাদের রেল লাইনের পাশে, মানে দুইটা রেল লাইন পার হয়ে ওপারে যেতে হয়, ওখানে স্কুল। তারপরে তো বাচ্চাকে স্কুল থেকে 11:30টার দিকে, 12টার দিকে রান্না শুরু করে দিলাম। 12টা থেকে আসার পরে স্কুল থেকে প্রথমে মাছ কাটলাম, তারপর সবজি তরকারি কাটলাম, পেঁয়াজ কাটলাম। কাটার পরে এই তো একটু পেয়ারা আমরা দুপুরে গরম, প্রচণ্ড গরম, এগুলো একটু মাখাবো, তারপর মা ছেলে মেয়ে একসাথে খাবো। এই তো আমার কাজগুলো আস্তে আস্তে এভাবেই আমি করি, এক হাতেই সামলাই, আমার কোনো কেউ করে না, মাঝে মধ্যে হেল্প করে আমার মেয়ে। তারপর বাচ্চা যখন স্কুল থাকে তাকে তো আর কাজের হুকুম দিতে আর পারতাছি না, তা তুমি আমাকে একটু করে দাও, কারণ কি বাচ্চার উপরে অনেক প্রেশার পড়ে যায়। বাচ্চা যখন স্কুল থেকে আসে 12টার দিকে, তারপর তো আবার কোচিং আছে, এই জন্য আমি আগেই রান্নাটা সেরে ফেলি। স্কুল থেকে আসার পরে মনে করেন এত পরিশ্রম করে আসি, তারপরেও এসে আবার রান্না শুরু করে দিই। প্রত্যেকটা মাই এই কাজটা করে। মাদের তো সময়, মারা কী করে না করে এটা তো কেউই বলতে পারে না। মাদের কাজ শুধু ঘর সংসার সামলানো, বাচ্চাদের সামলানো এবং স্কুল নিয়ে যাওয়া, তাদের পড়া এবং ঘর গোছানো, প্রত্যেকটা কাজই মায়ের। তারপরে অনেকে বলে মারা কী করে, মাদের প্রাধান্য কম। তো আমি সবাইকে বলতেছি যে মাদেরকে সম্মান করবেন। একটা ফ্যামিলিতে বাবার যেমন দরকার, মারও দরকার। মা ছাড়া কোনো সংসারই উন্নত হয় না। আপনার ঘর যখন কাজ করার কেউ থাকে না, তখন কে করে দিবে? কেউই করে দিবে না। এই তো মা সমস্ত কাজ করে, কঠিন কষ্ট হলেও মা কাজটা করে দেয়। এই তো ঘর গোছানোর পরে এই তো রান্না চুলায় বসায়া ঘরটাকে গোছালাম, ভাত রান্না করা হলো। এখন আবার ছেলেকে পড়তে বসালাম, ফাঁকে ফাঁকে সব কাজই শেষ করলাম। তারপরে এই তো এই যে পেয়ারা মাখাটা এখন খেতে বসলাম, এতক্ষণ সময় পেয়ে এখন খেতে বসলাম। তারপরে তো দুপুরে রান্নাটা হয়ে গেল। এই তো আপনাদের দেখালাম ভিডিওতে। অবশ্যই যে দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু ভালোবাসা পেলে একটা <clears throat> আপু অনেক দূর এগিয়ে যেতে পারে।
কারণ কি, একটা মানুষ এই ফেসবুকে আসছে, আসলে ফেসবুক, ইউটিউবে, ফেসবুকে অনেক পরিশ্রম করে। আপনাদের ভালোবাসা যদি না পায় তাহলে কখনই তারা দ্রুত এগিয়ে যেতে পারবে না, বছরকে বছর লেগে যাবে। এজন্য বলতেছি সবাই সবার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। এই তো আমি এখন এই 3:30টার দিকে, মানে 4টা না 3টা, 4টার কাছাকাছি বাজে, এখন আমি খেতে বসলাম। মেয়েকে ছেলেকে কুচিনে দিয়ে আসার পরে তারপর আমি খেতে বসি দুপুরের খাবারটা। এই তো সবার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু আল্লাহ হাফেজ।